2 দিন আগে টেলিগ্রামে একটা পোস্ট আমি দিয়েছিলাম এবং বলেছিলাম TresureNFT ইউজারদের জন্য গুড নিউজ, অর্থাৎ বর্তমানে যেটা TresurFun তাদের জন্য গুড নিউজ। কি good news? Just TreasureFun application open করুন, লগ ইন করবে, লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ক্লেমের অপশান চলে আসবে। আপনি ক্লেম করলেই 3000 Tuft token free of cost আপনি পেয়ে যাবেন এবং যেটা হচ্ছে অটো উইথড্রল, অর্থাৎ আপনি যখন ট্রেজার ফান্ডের সঙ্গে যে ওয়ালেট অ্যাড করেছিলেন, কেউ অ্যাড করেছিল ট্রাস্ট ওয়ালেট, কেউ অ্যাড করেছিল বাইন্যান্স ওয়ালেট, তো আপনি যে ওয়ালেট অ্যাড করেছিলেন সেই ওয়ালেটে কিন্তু 3000 TUFT Token কিন্তু অলরেডি সাকসেসফুলভাবে উইথড্রল হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে এই যে TUFT Token আপনি 3000 পেলেন, এটা আপনি সেল করে টাকা কীভাবে পকেটে নেবেন? তো আজকের এই ভিডিওটা যদি আপনি A to Z দেখেন তাহলে কোথাও কিন্তু আপনার বাদবে না, আপনি কিন্তু ইনস্ট্যান্ট টাকা আপনার পকেটে নিয়ে নিতে পারবেন। তো টোটাল 2 থেকে 3টে পদ্ধতি আমি আপনাকে জানাবো, যে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু আপনি ওই TUFT টোকেনগুলো সেল করে আপনি ক্যাশ নিয়ে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেই কীভাবে কি করবেন। এবং ভিডিও এগিয়ে যাওয়ার আগে আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনও Pro Tricks চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব অংশে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং যারা কিন্তু অলরেডি TUFT Token পেয়েছে তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নেই কীভাবে কি করবেন। ফার্স্ট সোজাসুজি আমি আমারটা দেখিয়ে দিচ্ছি। আমি উইথড্রল করেছিলাম ট্রাস্ট ওয়ালেটে, তো যারা ট্রাস্ট ওয়ালেটে উইথড্রল করেছিলেন তারা কিন্তু এই ভিডিও দেখে ইনস্ট্যান্ট করে দিতে পারবেন। যারা বাইন্যান্স ওয়ালেটে উইথড্রল করেছিলেন তাদের জন্য কিন্তু আলাদা আরও একটি ভিডিও আসবে। তো চলুন প্রথম দেখে নেই, দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে টোকেন ফ্রি অফ কস্ট 5 পেয়েছিলাম এবং গতকাল অর্থাৎ দুদিন আগে 3 পেয়েছিলাম, সেই 3000 TUFT Token কিন্তু আজকে উইথড্রল সাকসেস হয়ে গেছে। এবং সাকসেস হয়ে কোথায় গেছে উপর থেকে নোটিফিকেশন আপনি দেখতে পাবেন, আমার ট্রাস্ট ওয়ালেট থেকে নোটিফিকেশন এসেছে 3000 TUFT Token ট্রাস্ট ওয়ালেটে চলে গেছে। তো চলুন ট্রাস্ট ওয়ালেট ওপেন করে এবার আপনাকে দেখাই এবং এটা সেল কীভাবে করবেন সেটাও আপনাকে দেখায়। তো চলুন এখানে ট্রাস্ট ওয়ালেট যখনই ওপেন করবেন আপনি কোথাও কিন্তু TUFT Token দেখতে পাবেন না। এখানে টোটাল $205 আমার ব্যালেন্স আছে আমার ট্রাস্ট ওয়ালেটে, এখানে $158 আছে ইউএসডিটি, বাকি আছে টিআরএক্সে, কিন্তু TUFT Token কোথাও শো করছে না। অথচ আপনি সোজাসুজি হিস্টোরিতে গিয়ে চেক করে দেখবেন যে আপনার 3000 TUFT Token রিসিভের মেসেজ কিন্তু এখানে চলে এসেছে। তো TUFT টোকেনটা গেল কোথায়, কোথা থেকে আপনি পাবেন? দেখতে পাচ্ছেন 3000 TUFT Token কিন্তু রিসিভ হয়েছে, বাট আপনি কিন্তু পাচ্ছেন না। তো এটা পেতে গেলে আপনি কি করবেন, সোজাসুজি ব্যাকে আসুন এবং ব্যাকে আসার পর হোম পেজে আসুন। আপনার এমন মেসেজ আসলে তার মানে আপনার কিন্তু TUFT Token এখানে আসে। হোম পেজে আসার পর একটু উপরে তুলবেন পেজটা, এখানে দেখতে পাবেন ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে আপনাকে ট্যাপ করতে হবে এবং ম্যানেজ ক্রিপ্টোতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে উপরে সার্চ বার আছে, সার্চ বারে আপনি জাস্ট বড় হাতে লিখবেন TUFT tough. Tuft আসার পর দুটো চলে আসবে, টাফ বাইন্যান্স এবং TUFT NFT token Binance, দুটো অন করে দিন। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে লিস্ট অর্থাৎ ক্রিপ্টো লিস্ট যে হোম পেজে আসে এখানে দেখতে পাবেন এই দুটো অ্যাড হয়ে গেছে। দুটোর উপর একবার করে ক্লিক করবেন, যে কোনো একটাই দেখতে পাবেন আপনার কিন্তু টোকেন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন টাফ 220 হয়ে গেছে, 205 ছিল 20, অর্থাৎ $15 কিন্তু যোগ হয়ে গেছে। এখানে TUFT টোকেন এখানে দেখতে পাচ্ছেন এটা চলে এসেছে কত, 3000 Tuft Token, যার দাম হচ্ছে 15.69 USD dollar. তো এটা আপনাকে সেল করতে হবে। সেল কিভাবে করবেন? সেল দুরকমভাবে হতে পারে, ডাইরেক্ট আমার কাছে সেল করতে পারেন এই টোকেনটা সোজাসুজি, আর হচ্ছে আপনি এটা কনভার্ট করতে পারেন। কিভাবে কনভার্ট করবেন? এখানে আমার দেখতে পাচ্ছেন আছে ইউএসডিটি, আপনাকে সোজাসুজির এই Tuft টোকেনটা কনভার্ট করে আপনাকে ইউএসডিটিতে আনতে হবে এবং ইউএসডিটি আনার জন্য আপনার কাছে প্রয়োজন বিএনবি কিছু ফিস, অল্প 20 টাকা 30 টাকার হলেই কিন্তু হবে বিএনবি ফিস। কিভাবে বিএনবি ফিস নেবেন সেটাও আমি আপনাকে বলে দেবো। তো আপনাকে কোথায় আনতে হবে? আপনাকে আনতে হবে ইউএসডিটিতে, অর্থাৎ থিটার যেটা ইউএসডিটি এখানে আনতে হবে। $158 আছে, কিভাবে আনবেন তো চলুন দেখে নেন। আনার জন্য সোজাসুজি আপনি আপনার যে Tuft Token আপনি পেয়েছেন সেই টোকেনের উপর আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে ডাইরেক্ট সেন্ড করে আপনি কাউকে পাঠাতে পারেন, এখানে সেন্ড রিসিভ, আর এখানে দেখতে পাচ্ছেন 3000 টাকা আছে, যেটা সোয়াপ করতে হবে আপনাকে। অ্যান্ড সোয়াপ করার সঙ্গে সঙ্গে সোয়াপ যেই করবেন আপনার সামনে এমন পেজ চলে আসবে। এখানে দেখতে পাবেন উপরে আছে টাফ, নিচে থাকবে বিএনবি। আপনার এই বিএনবিটা চেঞ্জ করে আপনাকে আনতে হবে বিএনবি স্মার্ট চেন থিটার। এখানে দেখতে পাচ্ছেন USDT BNB smart chain, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। অন্য কোনো কিছু সিলেক্ট করলে কিন্তু হবে না। এটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনি কতটা Tuft Token সেল করবেন ম্যাক্সিমাম করে দিন। এখানে 3000-এর পাশে ম্যাক্স আছে, ম্যাক্সে ক্লিক করে দিলে ম্যাক্সিমাম হয়ে গেছে 15.62। আর এখানে আপনাকে কিন্তু ফিস দিতে হবে বিএনবি ফিস। এবং নিচে গাইজ দেখতে পাচ্ছেন এখানে এক ইউএসডিটি মানে পাবেন 190টা Tuft Token সেল করে এক ইউএসডিটি। এবং নিচে দেখতে পাচ্ছেন স্লিপেজ টলারেন্স বলে একটা অপশন আছে, সেখানে 2% আছে স্লিপেজ টলারেন্স, ওটা আপনি 0.1% করে দেবেন, অর্থাৎ সব থেকে কম ফিস দিয়ে আপনি মানে সোয়াপ করবেন বা সেল করবেন। তো চলো, অর্থাৎ কনভার্ট হবে, এখানে আপনার Tuft Token টু কনভার্ট হয়ে ইউএসডিটিতে যাবে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পর জাস্ট কন্টিনিউতে ট্যাপ করে অ্যাপ্রুভ করে দিন। অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করার পর অ্যাপ্রুভ করে দিলেই আপনার কাজ কমপ্লিট। আপনার যে Tuft Token আপনি পেয়েছেন সেটা কনভার্ট হয়ে আপনার ইউএসডিটিতে চলে গেল। এবার আপনার যখন ইউএসডিটিতে চলে যাবে ওটা ডাইরেক্ট আপনি আমার কাছে সেল করতে পারেন, অথবা ডাইরেক্ট আপনি এটা বাইন্যান্সে নিয়ে নিতে পারেন। কিভাবে নেবেন সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোয়াপ ইন প্রসেস আছে, এখানে আপনার সময় লাগে মিনিমাম 20 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ 30 সেকেন্ড, কিন্তু 20 সেকেন্ড বা 30 সেকেন্ড আপনার সময় লাগে। এবং সময় এমন সময় যে হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ এখন কিন্তু আমার কাছে আর কোনো Tuft Token নেই। দেখতে পাচ্ছেন Tuft Token টু কনভার্ট হয়ে কোথায় চলে যাচ্ছে, আমার ইউএসডিটিতে চলে যাচ্ছে। কতটা ইউএসডিটি পেলাম? 15 ইউএসডিটি পেলাম। এবং এখানে ফিউ যেটা কাটলো দেখতে 0.40055 কিন্তু বিএনবি ফিস, মাত্র 10 থেকে 12 টাকা ফিস কিন্তু এখানে কাটলো। আর এখানে গাইজ দেখতে পাচ্ছেন এখন আমার Tuft Token হয়ে গেছে 0, অর্থাৎ কনভার্ট হয়ে কোথায় চলে গেছে, ইউএসডিটি। ইউএসডিটি আমার ছিল কত, 158, 158 আছে। বাসটা একবার রিফ্রেশ করুন এবং দেখতে পাচ্ছেন 173 হয়ে গেছে, অর্থাৎ আমার Tuft Token কনভার্ট হয়ে চলে এলো কোথায়, ইউএসডিটিতে। এবার আপনি এটা ডাইরেক্ট এখান থেকে সেন্ড করতে পারেন, যাকে খুশি, আমাকেও সেন্ড করতে পারেন বা অন্য কাউকেও সেন্ড করতে পারেন। দেখতে পাচ্ছেন সেন্ড রিসিভের অপশন আছে, তো এখান থেকে আপনি সেন্ড করে আমাকেও বেচতে পারেন, অথবা আপনি আপনার বাইন্যান্সে নিয়ে P2P করে সেল করতে পারেন। এবার এটা তো আমি আপনাকে দেখে দিলাম। আমি আবারও কিছু TUFT Token কিনছি, কেন TUFT টোকেনের দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা TUFT Token কিনলাম। এবার এই যে TUFT Token ডাইরেক্ট কিন্তু আমাকে সেল করতে পারেন আপনি। এখানে আপনি দেখাচ্ছি TUFT টোকেনে ট্যাপ করবেন, সেন্ড করবেন, আমাকে বিক্রি করতে পারেন ডাইরেক্ট এখান থেকে। আপনি ইউএসডিটি কনভার্ট করে সেটা বাইন্যান্সে নিয়ে গিয়ে P2P করে সেল করে ডাইরেক্ট ক্যাশ নিতে পারেন, অথবা আপনি আমার কাছে ডাইরেক্ট সেল করতে পারেন। এবার প্রাইস কি গাইজ, আপনার এখানে দুটো জিনিস প্রয়োজন। আবারও বলছি, প্রথমত আপনি যদি এখানে সোয়াপ করতে চান, কারো কারো অ্যাকাউন্টে ডাইরেক্ট সোয়াপ হবে, কোনো রকম কোনো ফিজ লাগবে না, কিন্তু কিছু কিছু ইউজারের ওখানে বলবে বিএনবি ফিস প্রয়োজন। এই বিএনবি ফিসটা আপনি কোথা থেকে পাবেন? আপনি বিএনবি ফিসটা আমার কাছে নিয়ে নিতে পারেন, আমি আপনাকে বিএনবি ফিস প্রোভাইড করব। একবার বিএনবি ফিস যদি আপনি নেন তো ওই বিএনবি ফিস আপনি অনেক দিন ধরে চালাতে পারবেন। কত টাকার বিএনবি ফিস? মিনিমাম $1 না হলে কিন্তু বিএনবি ফিস যায় না। এবং আমি এখান থেকে পাঠালে কেটে ছেটে আপনার 0.68 বিএনবি যাবে, অর্থাৎ পুরো $1 যাবে না, 0.6 সেন্ট, অর্থাৎ 60 সেন্ট মতন কিন্তু আপনার বিএনবি যাবে, যার দাম আমি আপনার কাছ থেকে 90 টাকা নেব। প্লাস আপনি যদি আমার কাছে ডাইরেক্ট ডলার সেল করেন তাহলে আপনি 85 টাকা করে রেট পাবেন ডলার, ডাইরেক্ট ডলার। কিন্তু আপনি যদি আমার কাছে TUFT Token ডাইরেক্ট সেল করে, TUFT Token ডাইরেক্ট সেল করতে গেলে আপনার কোনো বিএনবি বা কোনো কিছুর প্রয়োজন নেই। ডাইরেক্ট TUFT Token যদি আমার কাছে সেল করে তো আপনি 80 টাকা করে চার্জ পাবেন। কেন 80 টাকা? কেননা TUFT টোকেনটা আবারও আমার কনভার্ট করতে গেলে এক্সট্রা ফিজ অনেক কিছুই কিন্তু এখানে আমার দিতে হবে। এই জন্য আপনি 80 টাকা করে TUFT Token পাবেন। অর্থাৎ আপনার কাছে যদি 3000 TUFT Token থাকে, 3000-এর মূল্য কত ইউএসডিটি দেখাবে ওখানে 15 বা 16 ইউএসডিটি দেখাবে বা 14 ইউএসডিটি যা দেখাবে সেই 14 ইউএসডিটির দাম 80 টাকা করে কিন্তু আপনি পাবেন। তো এবার আপনার ইচ্ছা, আপনি চাইলে আমার কাছ থেকে বিএনবি চার্জ নিয়ে 90 টাকা দিয়ে আপনি ডাইরেক্ট ওটা সোয়াপ করে ইউএসডিটি করে ইউএসডিটি থেকে আপনি বাইন্যান্সে এনে P2P sell করে টাকা ক্যাশ নিতে পারেন, অথবা আপনি ডাইরেক্ট আমার কাছে সেল করে TUFT Token আমার কাছে সেল করে কিন্তু আমার কাছ থেকে ক্যাশ নিতে পারেন। আপনি ইউএসডিটিও আমার কাছে সেল করতে পারেন। ইউএসডি সেল করলে ডাইরেক্ট আপনি 85 করে রেট পাবেন। আর যদি TUFT Token সেল করে, TUFT টোকেনের যত ডলার শো করবে সেই ডলার হিসেবে আপনি 80 টাকা করে ডলার পাবেন। তো আজকের এই ভিডিওটি জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে ভুলবেন না। আর এই সমস্ত সেল বাই করার জন্য আপনাকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। টেলিগ্রাম বট আমি আপনাকে দিয়ে দেবো, ওই বটে আমাকে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আমি ডিটেলস প্রসেস ওখানে করে দেবো। তো আজকের এই ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। Thanks for watching this video.